পূর্ব বাংলার এক গ্রাম বটতলা। চারপাশে ধানক্ষেত, পুকুর, তালগাছ আর ভোরের কাকের ডাক। এই গ্রামেই থাকে কামাল আর বকুল, দুই ভিন্ন জীবনের মানুষ, যাদের গল্প তখনও শুরু হয়নি। কামাল নরম কণ্ঠে, আমার নাম কামাল, ছোট থেকেই মাঠে কাজ করছি। বাবা মা নেই, আছে শুধু আমার দুই হাত আর একটু স্বপ্ন। কিন্তু স্বপ্নের দাম কি আছে গরিবের জন্য? বকুল, মিশাই, তাই না? বকুল হেসে। বর্ণনাকারী, তারপর থেকে মাঝে মাঝে কথা হতে লাগল, নদীর ধারে, মাঠের পথ ধরে। বকুল, আজ বাচ্চাদের পড়াতে পড়াতে গলা শুকিয়ে গেল। কামাল, আপনাদের ধৈর্য লাগে অনেক, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করাও সহজ না। বর্ণনাকারী, কিন্তু গ্রামের মানুষ চুপ করে থাকে না, গুজব ছড়ায়, কামাল আর বকুলের মধ্যে কিছু চলছে। কামাল চিন্তিত কণ্ঠে, আমার কিছুই নেই, ওর জীবনে আমি কি দিতে পারব? বর্ণনাকারী, একদিন পাশের জমিদারের খামারে চাকরির খবর এলো। কামাল বুঝল, চাকরি পেতে হলে পড়াশোনা দরকার। কামাল আশা ভরা কণ্ঠে, বকুল, তুমি কি আমাকে একটু পড়াশোনা শেখাবে? সই পারি, কিন্তু হিসাব আর চিঠি লিখতে পারি না ঠিকমতো। বকুল উষ্ণ স্বরে, তুমি যদি শিখতে চাও, আমি নিশ্চয়ই শেখাব। বর্ণনাকারী, তারপর শুরু হল নতুন পথ চলা, কেরোসিন ল্যাম্পের আলোয় জোনাকির ঝিলমিলের মাঝে। দ্বিতীয় ভাগ, স্বপ্নের পথে ও মাটির টান। বর্ণনাকারী, কয়েক মাস পর কামাল পরীক্ষায় পাশ করল, গ্রাম যেন উৎসব মুখর। বকুল গর্বের স্বরে, আমি জানতাম তুমি পারবে। কামাল আবেগ ভরা কণ্ঠে, তুমি না থাকলে এটা হতো না। বর্ণনাকারী, কামাল জমিদারের খামারে চাকরি পেল। প্রথম বেতনের অর্ধেক দিয়ে বকুলের মায়ের জন্য শাড়ি কিনল। বকুল অবাক হয়ে, তুমি এসব করছো কেন? কামাল, তুমি আমার জন্য সময় দিয়েছ, ধৈর্য দেখিয়েছ, আমি কিছু ফিরিয়ে দিতে চাই। বর্ণনাকারী, একদিন পুকুর ঘাটে সূর্যাস্তের সময় কামাল ধীর কণ্ঠে, বকুল, আমি চিরকাল তোমার পাশে থাকতে চাই, তুমি কি আমার সঙ্গে জীবন কাটাতে রাজি হবে? বকুল চোখে জল নিয়ে, আমার কাছে টাকা নয়, মানুষটাই বড় কথা। বর্ণনাকারী, বাধা এলো বকুলের বাবার কাছ থেকে, কিন্তু শেষমেশ গ্রামপ্রধানের মধ্যস্থতায় বিয়ের কথা পাকা হল। বকুল, বাবা, দারিদ্র মনের নয়, পকেটের ব্যাপার। কামালের মন ধনী। বর্ণনাকারী, শরতের পূর্ণিমার রাতে মাঠে প্রদীপ জেলে বাঁশের মঞ্চে গানের সুরে তাদের বিয়ে হল। বিয়ের পর নতুন কুঁড়েঘর, ছনের ছাদ, মাটির দেয়াল, উঠোনে তুলসী।
কামাল: দেখো বকুল, মাটির গন্ধ কেমন। আমি চেয়েছিলাম তোমাকে শহরের মতো জীবন দিতে, কিন্তু বুঝেছি এই গ্রামই আমাদের আসল সম্পদ। বকুল হাসমুখে, হ্যাঁ কামাল, মাটির গন্ধই তো আমাদের জীবন। এভাবে আপনি প্রথম ভাগে গ্রামীণ আবহ ও সম্পর্কের বীজ আর দ্বিতীয় ভাগে সম্পর্কের পরিণতি দুই চরিত্রের কণ্ঠে ভাগ করে ভয়েস ওভার করতে পারবেন। এই রকম গল্পের সাউন্ড বেস্ট শুনতে।